শ্রেষ্ঠ যুগ কলি। কলি হল চার যুগের শ্রেষ্ঠ যুগ, হতে পারত শ্রেষ্ঠতম, হল না একটিমাত্র কারণে, তা হল সেই শব্দ মিথ্যা, যার ভয়ঙ্কর আস্ফালনে বিস্ফোরণে চিৎপাত কলির মনুষ্যজনে। সত্যত্রেতা দ্বাপর নাম্নী ত্রিযুগের নির্যাস শুষে কলি হল ধনী। কি সম্পদে, শিল্পে, সৌন্দর্যে, স্থাপত্যে, বিজ্ঞানে, কি ফ্যাশনে, শিক্ষা সংস্কৃতির শীর্ষতম দিগন্ত সোপানে, পূর্ব থেকে পশ্চিমে যেথায় শেষ সাতরঙা আলোর রোশনাইয়ের ঝলসানি নিয়ে যাচ্ছে কলি নিরঞ্জনে। বিজ্ঞানের দর্পিত ফর্মুলাকে দেখি টেরা বেঁকা হাসিতে আঁকিতে কলিতার শেষ চাহুনিতে যেন বলিছে, মিথ্যা দিয়ে সত্যকে যায় না ঢাকা, যতই দেখাও তুমি বিজ্ঞান, তোমার কসরতটা সবই হয়ে এলো প্রায় শেষ পূর্ণচ্ছেদ মারফত, কমার নাই কোনো মাথা ব্যথা। ভুলে গেলে কেন কলি মানব সত্য যুগের সত্য, যা আকারহীন এক শূন্য, মহাশূন্য, মহাব্রহ্মাণ্ড, যার মাঝে অর্থহীন কলির অ্যাটমিক পাওয়ারের অহং, যা হয়তো পারলেও পারতে পারে করতে ধ্বংস বড়জোর তিলার্ধতম মহাশূন্যের কোনো অংশ, যা সত্য সত্যই হাস্যকর কলির মানুষের মিথ্যা দম্ভের অগোচর।